হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব মোরলা মাছের টক। মাছগুলো ভালো করে ধুয়ে নেব। বাজার থেকে এনেছে তখনই আমি একটা বাটিতে জল নিয়ে ভিজিয়ে রেখেছি কাদাগুলো থিতিয়ে যাওয়ার জন্যে। দেখো কত কাদা আছে, দেখো। ভালো করে ধুয়ে নিতে হবে মাছগুলো, যাতে কাদা নোংরা কিছু না থাকে। মাছগুলোতে অনেক নোংরা থাকে, ওই জন্য জল ফেলে ভালো করে ধুয়ে নিতে হবে আগে, তারপরে বাছতে হবে। মাছগুলো ধুয়ে এবার বাছবো, বেছে তোমাদেরকে দেখাবো। ছোটো মাছের প্রথমে পেটটা চিপে তেলটা বের করে দিতে হবে, না হলে তেল বার না করলে যাই তুমি মোরলা মাছ দিয়ে যাই রান্না করো মাছগুলো খুব তেতো হয়ে যাবে। সেই জন্যে তেলগুলো প্রথমে পেট থেকে বের করে দিতে হবে। একটা দুটো মাছের পেটে আবার ডিমও হয়েছে। এই মাছগুলো ভালো করে বেছে নিয়েছি। এবারে ভালো করে হালকা হাতে জল ফেলে দিয়ে ভালো করে ধোবো। ওর গায়ে হালকা আঁশ থাকে, সেই আঁশগুলো যাতে উঠে যায়। বেশি চেপা চলবে না, ছোটো আর নরম মাছ খুব, সেই জন্য হালকা করে জল ফেলে ধুতে হবে যাতে ওর গায়ে আঁশগুলো ওঠে। আঁশগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জল ঝরাতে দেবো, তারপরে জলটা ঝরে গেলে নুন হলুদ মাখাবো। জলটা ঝরতে দিয়েছি। এদিকে এদিকে আজকে দেবো তোমার মোরলা মাছের টকে তেঁতুল ভিজতে তো দিয়েছি, নুন হলুদ মাখাবো। আলুগুলো সরু করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন সরু করে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু মেথি আর দুটো শুকনো লঙ্কা হালকা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেলে হালকা ভেজে নেব। গ্যাস বেশি বাড়াবে না, কমিয়ে রাখবে। হালকা একটু ভাজা হলেই নামিয়ে নেবে। মেথি বেশি ভাজলে তেতো হয়ে যাবে। এই মেথি ভাজা টকে দেয় বা মাছের ঝোলে দেয়। আমার মা, মায়ের কাছ থেকে এটা শেখা। মা দেখেছি তখন তো কাসুরি মেথি পাওয়া যেত না, মেথি গুঁড়ো করেই মা রেখে দিতেন। তো মাছের ঝোলে দিতেন, খুব সুন্দর গন্ধ আসতো। আবার টক করলে, নিরামিষ টক করলেও দিতেন। বেগুনগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নেব। তবে নুন দেব না, আলুর সাথে বেগুনগুলো ভাজবো না, কারণ বেগুনগুলো খুব নরম হয়ে যায় তাড়াতাড়ি। আর নুন দেব না, হলুদ দিয়ে হালকা করে গোল্ডেন কালার করে ভেজে তুলে রাখবো। ওই জন্য সরু সরু করে কেটেছি যাতে কোনো কিছু শক্ত না থাকে। আলুটাও তাই, বেগুনটাও তাই। বেগুনটা ভেজে নিলাম আগে, একটু হলুদ দেব, হলুদ দিয়ে ভেজে তুলে রেখে দেবো।
বন্ধুরা, আমার যদি রান্নার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে। যদি কোথাও ভুল থাকে সে ভুলগুলোও ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে। যদি শেয়ার করো বা সাবস্ক্রাইব করো তাহলে মোটিভেট হই আর কি। আমি এই চ্যানেলে নতুন। হুম কড়াইটা গরম করে নিয়েছি। এবারে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা আগে একটু ভেজে নেব। বেশি তেল দেব না, কারণ গরম পড়েছে, টকে বেশি তেল লাগেও না। যদি কেউ তেল বেশি খেতে চাও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেব না, যেহেতু সর্ষে বাটা দেবো, সর্ষে বাটাতে লঙ্কা একটু বেটে নিয়েছি। আর যখন মেথি ভাজলাম তখনও লঙ্কা দিয়েছি, সেই লঙ্কাটাও গুঁড়ো করে নেব। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো, যদি ঝাল না হয় আমি ওই লঙ্কাগুলো খেতে পারবো। কাঁচা লঙ্কা টকে দিলেও ভালো লাগে খেতে। টকে এমন কিছু মশলাপাতি লাগে না, একটু সর্ষে বাটা, একটু বেশি করে মিষ্টি, একটু ঝাল দিলেই খুব সুন্দর লাগে। আমি আজকে মাছ দিয়ে আর পেঁয়াজ দিলাম বলে টকটা আমিষ টক হয়েছে। তো নিরামিষ যেদিন বৃহস্পতিবার হয় মাঝে মাঝে আমি নিরামিষ টকও করি। হ্যাঁ, সেদিনকে টকটা তে তোমার বিউলি ডালের বড়া দিই, নালে তোমার ছোলার ডালের বড়াও দিই, খেতে খুব সুন্দর লাগে। যদি ডাল বাটার সময় নাও থাকে তাহলে তোমরা বেসনের একটু বেসনটা টাইট করে হ্যাঁ তেলের ওপর ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নিয়ে টক নামাবার আগে কিছুক্ষণ দিয়ে ফুটিয়ে নামিয়ে নিতে পারো। আমি নুন হলুদ আর সর্ষে বাটা দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে জল দেব, একটু আলুটা সিদ্ধ হতে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, সিদ্ধ হতে দেবো একটু নেড়ে চেড়ে। আবার বড়ি দিয়েও টক করতে পারো, মাদের দেখেছি বড়ি দিয়েও টক করে। বড়ি তো সবার ঘরেই সবসময় থাকে, যদি বড়া করার বা বেসন না থাকে, বড়া করার সময় না থাকে, বড়ি দিয়েও করতে পারো। আমার ওটা ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে আলুটা জাস্ট সিদ্ধ হতে দেবো। বেশিক্ষণ সময় লাগবে না, আলুটা যেহেতু সরু করে কেটেছি, একটু সিদ্ধ হোক, সিদ্ধ হয়ে যাক। আমি এদিকে মেথিটা লঙ্কাটা শুকনো শিলে গুঁড়ো করে নেব। শুকনো শিলে গুঁড়ো করে পরে নামাবার আগে ওটা দিয়ে নামাবো। খেতে খুব সুন্দর লাগে আর গন্ধটাও খুব সুন্দর আসে। এই গরমে যদি বড় মাছ খেতে নাও ইচ্ছা করে তো এই ছোটো মাছগুলো টক করে খেতে পারো।
খুব ভালো লাগে। আমি করে প্রায় দিনই খাই। আমি নিরামিষ টকও যেদিন বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই সেদিনকে ওটা করি। আমার ওটা গুঁড়ো হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু ফোটাবো। আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে বেগুনটা দিলাম। আর আমি মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে রেখেছি, কাঁচাই কিন্তু দেবো। আমি মাছগুলো কিন্তু ভাজিনি। ভাজলে ওইটা মাছের যে একটা টেস্ট সেটা চলে যাবে। ছোটো মাছ তো একটুখানি ফোটালেই সুন্দর সিদ্ধ হয়ে যাবে, কোনো ইয়ে হবে, সিদ্ধ হওয়ার কথা না, নরম হয়ে যাবে। তেঁতুলটা ভালো করে চটকে তেঁতুলের পাল্পটা ভালো করে বের করে নিলাম। এবারে দিয়ে একটু ফুটিয়ে নেব। তেঁতুলটা দিয়ে ফুটিয়ে নেব, নিয়ে নামাবার আগে ওই মেথি আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। মেথি আর লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু ফোটাবে না, তাহলে মেথির গন্ধটা চলে যাবে। ওটা দিয়ে আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। আমার টকটা রেডি। গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে, আর এই গরমে এটাই সবথেকে বেস্ট খাবার বলে মনে হয়। বাই বাই বন্ধুরা, ভালো থাকবে।